আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা মহররম মাসেই কিন্তু জীবনটা কাটাচ্ছি, সময়টা কাটাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে সম্মানিত মাস হিসাবে কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন। যেই মাসের কথা একটু ভাবুন, চিন্তা করুন, যেই মাসের কথা কোরআনুল কারিমের মধ্যে রব্বুল আলামিন কোট করেছেন, উল্লেখ করেছেন, সেই মাসের কত বেশি ফজিলত হতে পারে। এই মাসের মধ্যে যদি আমরা বিশেষ করে তিনটি দুরূদ সবসময় হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জন্য সুপারিশ করবেন, আমাদেরকে কবরের ভেতরে শান্তিতে রাখবেন। কিয়ামতের ময়দানে অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে আমাদেরকে একটু আগে জান্নাতের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কবরের জগৎ, পরকালের জগতে যদি শান্তি চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একটু সবর করেন, আমি সেই দুরূদ শরীফগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন। সম্মানিত দিনী ভাই বোন, মহররম মাস, এই মাসটাকে আমরা যদি এক কথায় বলি, আমরা একটু সাজাইতে পারি। যেমন আমরা কোথাও গেলে আমাদের অবস্থা এমন, আমরা একবেলা খাবারের জন্য যখন যাই, আমাদেরকে যখন মানুষ ইনভাইট করে, দাওয়াত করে কোনো ঘরের মধ্যে মেহমান হওয়ার জন্য, আমরা শুধুমাত্র কেবলমাত্র একবেলা খাবার খাওয়ার জন্য যাই। একবেলা যখন আমরা দাওয়াতে যাই, তখন দেখা যাচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক যে কাপড়গুলো আছে সেগুলো পরিধান করি না, আলমারির ভেতর থেকে যেটা আয়রন করা, যেটা সুন্দর, সে কাপড়টা পরিধান করি। কেননা ওই যে দাওয়াত করেছে সে ঘরের মধ্যে খাইতে যাব, একবেলা খাবার খাইতে যাব, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থাকবো। স্বাভাবিক কাপড় পরিধান করে আমরা ওই দাওয়াত গ্রহণ করি না, ওই দাওয়াতে যাই না। নতুন জামা নতুন কাপড় পরিধান করে ওই ঘরে আমরা একবেলা খাবার খাওয়ার জন্য যাই। অথচ এক মাস থাকবেন না, একদিন থাকবেন না, একবেলা খাবার খাবেন, খাবার শেষ কিছুক্ষণ বসে আবার আপনার ঘরের মধ্যে বেক করবেন। একবেলা খাবার খাওয়ার জন্য যখন আপনাকে ইনভাইট করা হয়, আপনি যখন সেখানে যান, তখন দেখা যাচ্ছে আপনার শরীরের কাপড়গুলো পর্যন্ত চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল।
আপনি যখন ঘর থেকে বের হইয়ে ওই বাড়ির দিকে রওনা হইয়া যান, মানুষ আপনাকে দেখার সাথে সাথে বুঝতে পারে যে হ্যাঁ, এই ব্যক্তি কোথাও যাচ্ছে, এই ব্যক্তি মেহমান হবে, এই ব্যক্তি হয়তো শ্বশুর বাড়িতে যাচ্ছে অথবা কোনো দাওয়াতে যাচ্ছে। আপনার কাপড়গুলো দেখলে, আপনার বডির দিকে তাকাইলে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, আপনি কোনো দাওয়াতেই যাচ্ছেন, আপনি কোনো দাওয়াতেই যাচ্ছেন। ওকে, এজন্য আমি আপনাকে বলবো যে আপনি একবেলা খাবার খাইতে গেলে আপনার প্রস্তুতি নিতে হয়, আপনাকে মানুষ দেখলেই বুঝতে পারে। সো আপনিও কিন্তু কবরের যাত্রী। ফাইন্না তরিকা মাখাফুন মাখাফ, আপনিও কবরের যাত্রী। একদিনের জন্য যাবেন না, দুই দিনের জন্য যাবেন না, কবর মধ্যে একবেলা খাবার খাবার জন্য যাবেন না, এমন সময়ের জন্য যাবেন ওই কবরে ঢুকবেন আর বের হবার সুযোগ নাই। মেরে দোস্ত, আপনাকে চিন্তার জগতে নিয়ে যাচ্ছি, আপনাকে ভাবনার জগতে নিয়ে যাচ্ছি। আপনি যদি একবেলা খাবার খাইতে গেলে আপনার প্রস্তুতি নিতে হয়, মানুষ দেখলেই বুঝতে পারে। এখন আপনি কবরের ভেতরে যাবেন, কবরের ভেতরেই থাকবেন, কবরে আপনার জীবন যাপন চলবে। ওখানে কত বছর থাকবেন আল্লাহু আলম, আল্লাহ ভালো জানেন। কেয়ামত কখন কায়েম হবে, কেয়ামত পর্যন্ত ওই কবরের ভেতর আপনি থাকবেন, থাকবেন, থাকবেন। আপনি কতদিন থাকবেন সেটা আল্লাহ ভালো জানেন। কবরে যদি একবার চলে যান, ওই কবর থেকে আর আপনি আসতে পারবেন না মেরে দোস্ত। তাহলে ওই কবরে যাবেন আর আসবেন না, একটু ভাবুন তাহলে আপনার কতটুকু পরিমাণ প্রস্তুতি নিতে হবে, কি পরিমাণ প্রস্তুতি দরকার। আপনি যেহেতু সেই কবরে যাচ্ছেন, পরিচিত কোনো ঘর নয়, এজন্য তো কবরে আমাদেরকে সব সময় প্রতিদিন চিৎকার দিয়ে ডাকতে থাকে, হে দুনিয়ার মানুষ, আমি একলা ঘর। কবর আমাকে বলে, আপনাকে বলে, সারা পৃথিবীর মানুষগুলোকে বলে, আমি একলা ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কিন্তু বিছানাবিহীন ঘর, আমি অন্ধকার ঘর, আনাবাইতুত তুরাব, আমি মাটির ঘর। এই কথাগুলো পৃথিবীর মানুষগুলোকে কবর বারবার বারবার বলতে থাকে। কবর আমাদেরকে সতর্ক করে, তোমরা যখন এই জামার কাছে আসবা, বরং তোমরা প্রস্তুতি ছাড়া আসবা না।
এজন্য কবরে যাবেন আপনি, আপনার এই পর্যন্ত কোনো প্রস্তুতি নাই ভাই। কেন কেন প্রস্তুতি নাই? সেই কবর তো আপনার কোনো দাদা দাদির বাড়ি না, বন্ধু মহলের কোনো বাড়ি না। শ্বশুর নতুন শ্বশুর বাড়িতে গেলে কত আপ্যায়ন করে, কত মেহমানদারি করে। ওই কবর তো এমন কবর যেই কবরে গেলে আপনার Amol নামা যদি না পাই, ভালো যদি কোনো নেক Amol না পাই, তাহলে ওই দিন থেকে আপনাকে শাস্তি দেওয়া শুরু করবে। কিয়ামতের ফজর পর্যন্ত আপনি সেখানে শাস্তি পেতেই থাকবেন। এক সেকেন্ড, এক মিনিট, একটা দিন যদি আপনি ওইখান থেকে ছুটি পেতে চান, না না, একটা সেকেন্ড পর্যন্ত আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনাকে মারতে থাকবে, আপনাকে আঘাত করতেই থাকবে। এক সেকেন্ড চিন্তা করেন। এজন্য আসুন আমরা বেশি থেকে বেশি নিজের জীবনটাকে একটু সাজাই। তো সাজাইতে গেলে আমাদের হচ্ছে এই যে Moharrom mash, আমরা বেশি বেশি গুরুত্বপূর্ণ কিছু Amol করতে পারি। একটু ভাবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে Moharrom mash দিয়েছেন, যে মাসের কথা আমি প্রথমে বলেছিলাম কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন উল্লেখ করেছেন। কোরআনুল কারীমের মধ্যে এই মাসকে সম্মানিত মাস বলেছেন। আর বাআতুন হুরুম, 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, Moharrom mash সেখান থেকে একটি। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সম্মান নিজেই করেছেন, একটু ভাবুন তো ভাই, আমাদের সম্মান করতে হবে কিনা, আপনার সম্মান করতে হবে কিনা? অবশ্যই অবশ্যই আপনার আমার সম্মান করতেই হবে। আল্লাহ নিজেই যেহেতু সম্মানিত মাস বলেছেন, আল্লাহর মতো আল্লাহ, আল্লাহর মতো কেউ হয় না। আল্লাহ নিজে বলেছেন এটা তোমাদের জন্য সম্মানিত মাস। সুবহানাল্লাহ। এর জন্য আমাদের সম্মান করতে হবে। সম্মান কিভাবে? ইবাদতের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্বর মাধ্যমে। কোরআনুল কারীমের আয়াত 27 নং পারা দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি ইনসান আর জিনকে সৃষ্টি করেছি, এমনিতেই কোনো সৃষ্টি করি নাই। আমি তাদেরকে সৃষ্টি করলাম তাদেরকে যে আমি সৃষ্টি করেছি অবশ্যই অবশ্যই কারণ আছে। কারণগুলো হচ্ছে তারা যেন আমার দাসত্ব করে, তারা যেন আমার গোলামি করে, এজন্য আমি আল্লাহ তাদেরকে পৃথিবীর মধ্যে এনেছি। এই যে মহররম মাস চলতেছে, থাকবে না। আপনি দেখবেন দেখতে দেখতে আপনার মহররম মাসটা শেষ হয়ে গেছে। কসম খোদা, আপনি ভাবতেই পারবেন না। আর আপনি যতই চেষ্টা করেন, যতই সময় দেন ভাই, আর মহররম মাস ফিরিয়ে আনতে পারবেন না। আল ওয়াক্তু হুয়াল হায়াতু ফালা তাকতুলু। সময় আমরা কতল করে ফেলি, অপচয় করে ফেলি, আমরা Amol করি না। এজন্য মহররম মাসকে কেন্দ্র করে আমরা বেশি বেশি দুরূদ শরীফের Amol করার চেষ্টা করব। এক নম্বরে আমি আপনাদেরকে বলবো দুরূদ ইব্রাহিম, যেটি মেড ইন মদিনা। আমি যদি বলি আপনাদেরকে, আপনার ভাই প্রবাসী থাকে, তখন আপনার জন্য ছোট্ট একটা জিনিস পাঠিয়েছে, কোথায় থেকে? বিদেশ থেকে। আপনি অনেক খুশি হয়ে যান, কেন সেটা বিদেশি জিনিস। অথচ বাংলাদেশে আরও ভালো ভালো পাওয়া যায়, অনেক জিনিস আছে বাংলাদেশে পাওয়া যায় বিদেশের চেয়ে ভালো অনেক জিনিস আছে। দেন বিদেশ থেকে পাঠালে মানুষ খুশি হয়, কেননা সেটা বিদেশি জিনিস। তো দুরূদ শরীফের জগতে ঢুকলে আপনি অনেক দুরূদ শরীফ পাবেন। আমি সেখান থেকে সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ এক নাম্বার আপনাকে বলবো, কিতাবের ভেতর আপনি পেয়ে যাবেন শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিম। দেন যেটা আমরা নামাজে পড়ি, এটি পাঠ করবেন এই যে মুহাররম মাসকে কেন্দ্র করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটা দুরূদ, দুরূদ ইব্রাহিম। উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও পাঠ করতে পারেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার যদি কোনো নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি রহমত নাজিল করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনো শুনো শুনো, তোমাদের হায়াতের জিন্দেগির মধ্যে তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। যদি জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের কি উপকার হবে, আমাদের কি কল্যাণ হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশ্যই অবশ্যই উত্তর অনেক আগে থেকে দিয়ে ফেলেছেন। নবীজি বলেছেন, তোমরা হে ইমানদার নারী পুরুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমি যেন তোমাদের জন্য সুপারিশ করার জন্য একটা রাস্তা পেয়ে যাই। সুবহানাল্লাহ। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, আমাদের জন্য যেন নবীজি সুপারিশ করতে পারেন, একটা মাধ্যম আর কি। আপনি ধরুন মারা গেছেন, আপনাকে কিয়ামতের ময়দানে তোলা হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে হে আল্লাহ, এই বান্দাটা দুনিয়াতে থাকা অবস্থায় দেখেন, আপনি আমল নামা চেক করে দেখেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছেন, মালিক এই বান্দাটাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমি নবী হিসাবে এই বান্দার জন্য সুপারিশ করতেছি, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, অথচ আপনার জন্য সুপারিশ কবুল করবেন না, এটা হতে পারে না। এজন্য এক নম্বরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আর দ্বিতীয় নম্বরে দুইটি ছোট্ট ছোট্ট দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। আপনি আগে থেকেই জানেন, হাদিসের কিতাবের ভেতর যখন আপনি যাবেন, বুখারী, মুসলিম, তিরমিজি যত বড় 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 হাদিসের কিতাব পাবেন, হাদিসের শুরুতে আপনি পাবেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট্ট দুরূদ, এটার ফজিলত কিন্তু অনেক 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 বেশি, অনেক বেশি, অনেক বেশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফটা ছোট্ট, কিন্তু আপনি যত বড় বড় হাদিসের কিতাব পড়বেন, প্রতিটি হাদিসের শুরুতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত হাদিস আছে, বড় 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 হাদিসের কিতাবের ভেতরে আপনি পেয়ে যাবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলেই এই দুরূদ শরীফটা যদিও ছোট্ট, কিন্তু এটার পাওয়ার, এটার ফজিলত কিন্তু অনেক অনেক বেশি। এজন্য দোকানে বসে আছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গাড়িতে করে কোথাও যাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো জায়গার মধ্যে বসে আছেন, মুখ দিয়ে আপনি বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, ঠকবেন না, অনেক অনেক বেশি জিতে যাবেন। এখন তো ভাই আমাদের দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস আমাদের ভেতর থেকে এখন বেরিয়ে গেছে, রাইট? এখন আমরা দুরূদ শরীফ তেমন একটা পাঠ করতে চাই না, নারী বলেন পুরুষ বলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা দুরূদ শরীফ পাঠ করে না তারা যেন ধ্বংস হয়ে যায়, এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে জিবরাইলকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এজন্য আমি বলবো চেষ্টা করবেন উজু সহ দুরূদ শরীফ পাঠ করার জন্য। যদি উজু না থাকে আপনি চাইলে এমনিতে উজু ছাড়াও পাঠ করতে পারেন, তবে হ্যাঁ দুরূদ শরীফ পাঠ করতে থাকেন, দুরূদ শরীফ পাঠ করতে থাকেন। যেই Amol আল্লাহ করেন, ফেরেশতারা করেন, দুনিয়ার মধ্যে যত ভালো ভালো মানুষের তালিকা আপনি আমাকে বলবেন, আমি বলবো সবাই তারা দুরূদ শরীফ পাঠ করতেন। আর হ্যাঁ, যারা অধিক পরিমাণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পাঠ করে তারা একদিন না একদিন ইনশাআল্লাহ সবসময় যদি দায় ইমান যেটাকে বলা হয়, যদি দুরূদ শরীফ পাঠ করতে থাকে, একদিন না একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে ফেলবেন। এজন্য হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। তৃতীয় নাম্বার একদম লাস্ট যে দুরূদ শরীফটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট ছোট্ট তিনটি দুরূদের কথা বললাম। ভাইরে একটা রুটিন তৈরি করতে পারেন, সকালে 10 বার, বিকালে 10 বার। আর বিশেষ করে যদি এই দুরূদ শরীফগুলো আপনি মহররম মাসে পাঠ করতে পারেন, একটু ভাবুন, একটু চিন্তার জগতে চলে যান। গুরুত্বপূর্ণ মাসে আপনি যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আপনি কি ঠকবেন নাকি জিতবেন? এই প্রশ্নটা আপনার কাছে আমি রেখে দিলাম। আপনি কখনো ঠকবেন না, দুরূদ শরীফ পাঠ করবেন তো লাইফ সুন্দর হবে, জীবনে শান্তি পাবেন, জীবনে বারক আসবেন। এমন এমন সময় আসবে, এমন এমন বিপদ আসবে, আল্লাহ তাআলা দুরূদ শরীফ উসিলায় সেই বিপদ, সেই বলা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। এজন্য তিনটি দুরূদ শরীফের কথা বললাম মহররম মাসকে কেন্দ্র করে। ও মেরে দোস্ত, দুরূদ শরীফগুলোর সাথে একটু বেশি সম্পর্ক করেন, দুরূদ শরীফকে একটু সময় দেন, সকালে দুরূদ শরীফ পাঠ করেন, বিকালে দুরূদ শরীফ পাঠ করেন। এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ধুইয়ে মুছে সাফ করে দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। এজন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব মহররম মাসে বেশি বেশি দুরূদ শরীফগুলো পাঠ করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ শরীফের Amol করার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।